বরিন্দ বরিন্দ বলে। সবসময় এগুলো এলাকা কিন্তু অন্ধকারাচ্ছন্ন।
তো আমরা যেহেতু মেলা আসলাম, মেলাতে দেখলাম যে এই এই স্থানীয় যারা মুরব্বী রয়েছেন এবং তারা কিন্তু এই বাড়ির জামাই ঝি এবং বিভিন্ন লোকজন আসছেন, তাদের জন্য কিন্তু এই মাছ কিনেছেন। আমরা সরাসরি তাদের সাথে কথা বলবো। মেলার নাম তো ক্ষীরপোতা মেলা নাকি?
জি, ক্ষীরপোতার মেলা, বাড়ি বরগ্রাম, সিংড়া থানা,
আপনার বাড়ি কোথায়? ও, সিংড়া থানা বরগ্রাম। এই মেলা তো সিংড়া থানার মধ্যেই।
সিংড়া থানার মধ্যেই।
বরগ্রাম থেকে আসছেন শুধু মাছ কেনার জন্য না?
শুধু মাছ কেনার জন্যে।
আপনারা কি মেলা খান নাকি?
খাই, হালকা খাই,
হালকা না, জামাই ঝি নিয়ে আসেন কিন্তু খুব কম।
কম, আমরা কম।
কি মাছ কিনেছেন এটা দেখান তো দেখি, উঁচা করে দেখান তো।
বেলাট কাপ, বেলাট কাপ, বেলাট কাপ
হ্যাঁ, এটা হাই করেন না। গ্লাস কতটুকু ওজনের?
ছয় কেজি,
ছয় কেজি না? কিরম দাম লিছে?
দুইশো আশি টাকা কেজি।
দুশো আশি টাকা। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ইনশাল্লাহ খুবই ভালো লাগলো।
কি মাছ কেনা হয়েছে?
এটা ব্লাড কাপ তিনশো দুশো আশি টাকা
ব্লাড কাপ দাম কেমন হয়েছে? দুশো আশি টাকা কেজি না? বাড়িতে লোকজন আসছে?
অবশ্যই আছে।
আচ্ছা ঠিক আছে। মুরব্বী কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি, ভালো আছি, আল্লাহ ভালো রাখবে।
হ্যাঁ, বাড়িতে জামাই দিয়ে আসছে?
না, আমরা সব নিজেরাই খাওয়ার জন্য।
ও, বাড়িতে বাড়িতে খান নাকি? হ্যাঁ।
হ্যাঁ, বাড়িতে খাওয়া।
আপনার বাড়ি বরগ্রাম।
বরগ্রাম মেলা লাগে সেরকম, বৈশাখের শেষ রোববার
বরগ্রাম তো মেলা লাগে নাকি? বরগ্রাম কবে মেলা? ও, তো এই মেলা পাশে যে মেলা যেহেতু আপনি বাড়িতে খাওয়ার জন্য নিছেন না?
নিয়েছি।
মেলা ছাড়াতে বড় মাছ পাওয়া যায় না, তাই না বাবাজি?
না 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 না,
এই জন্য শখ করে মেলাতে মাছ কিনছেন না?
জি।
তো ভাই কি খবর আপনার?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনার বাড়ি বরগ্রাম?
জি জি
এই কয়েকজন বাড়ি বরগ্রাম নাকি? তাই কয়েকজন যুক্ত করে আসছেন যে মেলা যাবো মাছ কিনবো নাকি?
জি ভাই, বছর অন্তর শখ হয় যে মেলা যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো সবাই তো একই গ্লাস কাপ কিনেছে। গ্লাস কাপ স্বাদ লাগে নাকি মাছ?
হ্যাঁ, না, Glass blood carp.
Glass cup না? হ্যাঁ, তো স্বাদ লাগে না?
জি, স্বাদ লাগে ভাই, শখ করে কিনলাম ভাই।
তো শখ করে কিনলেন নাকি মেলায়? প্রতি বছর কিনেন?
সুযোগ পাইলে কিনি।
ঠিক আছে, ধন্যবাদ। কতটুকু ওজন হবে ভাই?
পাঁচ কেজি
পাঁচ কেজি না? আচ্ছা, কারণ মেলা ছাড়া তো অন্য মানে বড় মাছ পাওয়া যায় না,
পাওয়া যায়, সব হাটে না।
সব হাটে তা না। হ্যাঁ, যার জন্য মেলাতে আসেন আগে থেকে বাজেট থাকে নাকি যে মেলা যাবো একটা বড় মাছ কিনবো।
জি জি, বড় মাছ।
হ্যাঁ ঠিক।
জড়িত না, এখানকার স্থানীয় বিএনপি মানে সেক্রেটারি আছে, ইউনিয়ন সেক্রেটারি বা ডেপুটি।
কোন দিন?
সম্ভাবনা আছে, খুবই সম্ভাবনা।